যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক রহস্যময় পোস্ট করেছেন বাংলাদেশের সাবেক ওপেনার ইমরুল কায়েস। নিজের না বলা কথাগুলো জানিয়েছেন 6টি ইমোজি দিয়ে।
বাংলাদেশের এমন হতশ্রী পারফরমেন্সে কটাক্ষ শুনতে হচ্ছে সমর্থকদের কাছ থেকেও। কেউ বলছেন খেলা ছেড়ে দিতে, তো কেউ বলছেন টি-20 স্ট্যাটাসটাই বাতিল করে দিতে।
যুক্তরাষ্ট্রে রচিত হলো বাংলাদেশ ক্রিকেটের কালো অধ্যায়, তাই তো বইছে সমালোচনার ঝড়। যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জাজনকভাবে সিরিজ হারের তিক্ত স্বাদ পেয়েছে শান্তর দল। এমন পরাজয় মেনে নিতে পারেননি বাংলাদেশের সাবেক ব্যাটার ইমরুল কায়েস। নিজের ফেসবুক পেজ থেকে দিয়েছেন স্ট্যাটাস। সেই স্ট্যাটাসে ছিল না কোনো কথা, তবে নিজের না বলা কথাগুলো জানিয়েছেন 6টি ইমোজি দিয়ে। এমন হারের পর চটেছেন টাইগার সমর্থকরা, তাদের কাছ থেকে শুনতে হচ্ছে কটাক্ষ। তাই তো কেউ বলছেন ক্রিকেট ছেড়ে দিতে, তো কেউ আইসিসিকে বলছেন টি-20 স্ট্যাটাস বাতিল করে দিতে।
বাংলাদেশের টি-20 স্ট্যাটাসটা আসলে নিয়ে নেওয়া উচিত, নিয়ে শুধু ওয়ান ডে খেলা উচিত।
বিশ্বকাপে জানি না কি হবে, হয়তো বিশ্বকাপ আমাদেরকে হতাশ করবে।
আমার মনে হয় যে বাংলাদেশের খেলা দরকার নাই, তাদেরকে নাই আমার মনে হয় যে ফুটপাতে এলা দোকান দিয়ে দিক, নাহলে রিক্সা চালাক, নাহলে এই বাস চালাক, এরা কর্ম করে খায়, এদেরকে আর সরকার টাকা দিয়ে পাইলে লাভ নাই।
কোনোভাবেই খুলছে না টপ অর্ডারের জট, হাসছে না টপ অর্ডারদের ব্যাট। সুযোগ পেয়েও কাজে লাগাতে পারছেন না সৌম্য লিটনরা। একই পথে আছেন দলপতি নাজমুল শান্ত।
এমন টপ অর্ডারটা এরকমভাবে ব্যর্থ হয়ে গেছে একদম।
ওপেনিংয়ে সৌম্য, লিটন, শান্ত এদের দিয়ে ইয়া করতেছি, কখনো আমরা পাইপলাইনের দিকে তাকাইতেছি না।
ন্যাশনাল টিমের খেলাগুলোতে ন্যাশনাল দলের টপ অর্ডারদের উপরে ব্যাটসম্যানদের ভরসা থাকে, কিন্তু আমরা টপ অর্ডার থেকে রান পাই নাই।
প্রশ্ন উঠেছে নাজমুল শান্তর অধিনায়কত্ব নিয়েও। প্রথমবারের মতো বিশ্বকাপের মতো বড় মঞ্চে দলের দায়িত্ব দেওয়া হয়েছে তার কাঁধেই, কিন্তু ব্যর্থ হচ্ছেন ভক্তের প্রত্যাশা পূরণে।
সাকিব আল হাসান উপস্থিত থাকা অবস্থায় শান্তর ক্যাপ্টেন্সি একদম বাজে।
সিনিয়র প্লেয়ারদের থেকে যেটা আশা ছিল সেটাও ছিল বাজে।
বাংলাদেশ শুধু সিরিজ হারের লজ্জাই পায়নি, দ্বিতীয় টি-20 হারের পর লজ্জার রেকর্ডে নাম লিখিয়েছে তারা। ইতিহাসের প্রথম দল হিসেবে টি-20 ফরম্যাটে হারের সেঞ্চুরি পূরণ করল টাইগাররা। Mehedi Riyan, Jamuna sports.